একদিন কোনো এক নক্ষত্র খসে যাবে, ভেসে বেড়াবে হাওয়ায়, তারার দেশে হবে তার ছুটি। তীব্র বেগে ছুটবে সে লুটিয়ে পড়ার আশায়, চলবে গন্তব্যের খোঁজ, কতগুলো উৎসুক চোখের দৃষ্টি, মনে মনে কিছু অযাচিত ইচ্ছার কামনা। আকাশ পাতাল চাওয়া, এরপর দিন গুনতে থাকা। একদিন কোনো এক নক্ষত্র যাবে খসে, কপোল গড়িয়ে জলের ধারা, ফুলেল শোভাযাত্রা, শ্মশানের উত্তপ্ত আগুন অথবা অন্ধকার মাটির ঘর। কিছুদিনের শোক, তারপর চলমান জীবনের গতি, মাঝে মাঝে স্মৃতি রোমন্থন। একদিন শুধু পাথরের স্তম্ভ। একদিন কোনো এক নক্ষত্র খসে যাবে, দিগ্বিদিক হয়ে ঘুরবে সৌরজগতে, চলার পথে মাঝে মাঝে কিছু ধাক্কা, চূর্ণ বিচূর্ণ হওয়া, তারপর আবার ছুটে চলা। কিসের আশায়, কিসের নেশায়, সবকিছুই কেমন যেন ঝাপসা, ঠিক যেমন করে ঝাপসা আমার স্মৃতির পাতা।